বলে সালাম ঠিকই দেই। তার মানে আমি বুঝাইতে চাই, ও চেয়ারম্যান সাহেব, আমি আপনার কল্যাণকামী, আমি আপনার শান্তির জীবন চাই, কথা বুঝে না। কিন্তু আপনি তো চেয়ারম্যান সাহেবের কল্যাণকামী হলেন, আপনি হন, এটা দরকার, সবার কল্যাণকামী হতে হবে, নাকি বলেন? আর দিন নসিহা। কিন্তু আপনি আপনার বিবির সালাম দেন না, তার মানে কি চেয়ারম্যানের কল্যাণকামী কিন্তু বড় কল্যাণকামী না। কথা কয় না, বুঝেন নাই কথা? আপনি আপনার সন্তানরা সালাম দেন না, তার মানে আপনি রাস্তাঘাটে সবার কল্যাণকামী, আপনার সন্তানের শান্তির জীবন চান না। কথা কয় না কেন? খুব সংক্ষেপে এখান থেকে বুঝে নেন অবন্ধু, সালাম এই জন্য আমি সবাইকে দেব, পরকেও দিব, আপনকে দিব, পরকে তো দিব, আপনকে বেশি দিব, কারণ আমার বিবি শান্তির জীবন পেয়ে যাক। আসসালামু আলাইকুম ও বিবি, তোমার পরে শান্তি বর্ষিত হোক, ও রাহমাতুল্লাহ, আল্লাহ রহমত বর্ষিত হোক, ও বারাকাতু, তোমার জীবন আল্লাহর পক্ষ থেকে বরকতে ভরে যায়। বলেন, এসছে দামি দোয়া আছে? হ্যাঁ আছে। আমাদের সমাজে সালাম নাই, সালাম নাই শান্তি নাই, সালাম নাই শান্তি নাই। সালাম দেন ও বন্ধু, জুলুম নির্যাতন বন্ধ হবে, তাহলে একজন আর একজনের বিরুদ্ধে আর মিথ্যা মামলা দিবি না, জেলের মধ্যে বলে রাখবে না। কথা কয় না কেন? আল্লাহর আযাব যদি বন্ধ করতে হয়, তিন প্রকারের পাপ আজকে বর্জন করতে হবে। কয় প্রকার? ব্যক্তি জীবনের পাপ, পারিবারিক জীবনের পাপ, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের পাপ। কথা কয় না? সমাজে আযাব গজব আসে তিন পাপের কারণে। বেশি আযাব গজব আসে অবন্ধু সরকারদের অন্যায় আচরণের কারণে, সরকারদের জুলুম নির্যাতনের কারণে আযাব গজব বেশি আসে। হাদিসের ভিতরে লেখা আছে, তাফসীরের মধ্যে লেখা আছে। এই জন্য মুসলমান আমরা যদি বৃষ্টি